আজকে বাজার থেকে এই লম্বা লম্বা পাতার নটে শাকগুলো নিয়ে এসেছিলাম। এই শাকগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর যদি সেটা ভালোভাবে বানানো হয় তাহলে তো আর কথাই নেই, পুরো এক থালা ভাত এক নিমিষে সাবার হয়ে যাবে। আমি একবার একটি অনুষ্ঠানে এই নটে শাকটা বানিয়ে দিয়েছিল, খেতে এত অপূর্ব লেগেছিল যে এখনও মুখে লেগে রয়েছে। মাঝখানে যে একটা ডগা আছে সেটাকে ছিঁড়ে পাতাগুলোকে ছিঁড়ে ফেলতে হবে ঠিক এরকম করে। তারপর জলের মধ্যে ছেড়ে এটাকে কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ শাকের মধ্যে প্রচুর পরিমাণে মাটি থাকে। যেন শাক কিন্তু ভালো করে ধুয়ে নেওয়া একদমই জরুরি। শাকগুলো ভালো করে ধুয়ে নেওয়া হলে একটুখানি ঝরিয়ে নেব। তারপরে একটুখানি আদা গ্রেট করে নিচ্ছি। শাকের মধ্যে কিন্তু আদার ফ্লেভারটা খুবই ভালো লাগে, আর শাক যদি একটু ঝাল ঝাল না হয় তাহলে তো একদমই ভালো লাগে না। বেশ একটু ঝাল ঝাল হবে, খেতে বেশ মজা লাগে।
তাই
ছটা সাতটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এগুলোকে মাঝখানে চিড়ে দিচ্ছি, এতে করে বেশ অনেকটা ঝাল হবে। এরপর শাক কেটে নেওয়ার পালা। এই শাকগুলো কিন্তু খুব একটা একদমই মিহি মিহি করে কাটতে হবে না, একটু বড় বড় করলে খেতে যেন ভালো লাগে। তাই জন্য আমি প্রথমে বেশ খানিকটা শাক নিয়ে নিয়েছি, তারপরে মাঝখানটা এরকম করে কেটে এটাকে এরকম করে একটুখানি বড় বড় করে কাটছি।
এই শাক
শাকটা কিন্তু গলে যায়, তাই জন্য এরকম করে কাটা। আর অন্য শাক হলে একদম মিহি করে কেটে নিতে হবে, তাহলে তত বেশি টেস্ট আসবে। সব শাক কাটা হয়ে গেছে। সবসময় চেষ্টা করবেন শাক কিন্তু প্রথমে ধুয়ে তারপরে কাটতে, কারণ শাকের মধ্যে অনেক প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, আর সেই জন্য প্রথমেই ধুয়ে নিতে হয়, তারপরে কেটে নিতে হয়।
শাকে
কিন্তু একটু তেলের পরিমাণ বেশি লাগে, আর যেহেতু এখানে অনেকটা বেশি শাক রয়েছে সেই জন্য একটু বেশি করে তেল দিয়ে দিলাম। আর এখানে দেখো আমি একটু বড়ি দিয়ে দিয়েছি, বড়িটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। একটু লাল লাল হয়ে এলেই আমি ফোড়নে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো আর একটুখানি কালো জিরে। কালো জিরের ফ্লেভারটা এই শাকের মধ্যে খুব ভালো আসে। আর যে আদাটা গ্রেট করে রেখেছিলাম এবার সেই আদাটাকে দিয়ে দিয়েছি, আর লঙ্কাটাকেও দিয়ে দিলাম। সব ফোড়নগুলো হয়ে গেলে এবার আমি শাকটাকে দিয়ে দিচ্ছি। শাকগুলোকে দিয়ে দেওয়ার পরে আমি এর মধ্যে আন্দাজ অনুযায়ী নুন আর হলুদ দিয়ে দেবো।
এই অবস্থায়
ফ্লেমটাকে কিন্তু একদমই মিডিয়াম করে দেব, আর একটু নাড়ানাড়ি করে এটাকে অনেকক্ষণ সময়ের জন্য একটুখানি ঢাকা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। এতে করে শাকটাও সেদ্ধ হয়ে আসবে আর অনেকটা মজে আসবে।
আসবে।
কিছুক্ষণ বাদে যখন একটুখানি সেদ্ধ হয়ে আসবে তারপরে ঢাকনাটা খুলে আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন দেখুন মনে হচ্ছে একটুখানি সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আবার একটু ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রাখছি। তারপরে আবার ঢাকনাটা খুলে ভালো করে ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে।
শাকটাকে
আর যে বড়িটা আছে সেই বড়িটা একটু ভেঙে দিচ্ছি মুখে পড়লে যাতে খেতে ভালো লাগে। একটু স্বাদের জন্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি আর সামান্য একটু আটা দিচ্ছি। আটা দিলে একটু আঠালো ভাবটা আসে, যাতে করে স্বাদ একটু বেড়ে যায়।
আর টেস্ট
এবার আমার শাক রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে বেড়ে ফেলব।
গরম।
গরম গরম ভাত আর এই শাক, পুরো এক থালা ভাত নিমিষেই সাবার হয়ে যাবে। অনেকেই যারা শাক খেতে খুব পছন্দ করে তারা এইভাবে recipe টা ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আবারও নতুন নতুন recipe নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি।